যে কারণে পঞ্চাশ লাখ টাকার ঘড়ি উপহার পেয়েছিলেন তামিম। এই পুরস্কার কে দিয়েছিল এবং কেন দিয়েছিল তা জানতে পারবেন এই ভিডিও। চলুন তাহলে শুরু করা যাক। দুই হাজার উনিশ বিপিএল এর ফাইনাল ছিল তামিম ভক্তদের জন্য একটি স্মরণীয় ম্যাচ, যে ম্যাচটি ছিল তামিম ইকবালের কেরিয়ারের সেরা ইনিংস এবং এই আসরটি ছিল তামিম ইকবালের প্রথম ফাইনাল। দুই হাজার উনিশ সালের নয়ই ফেব্রুয়ারি বিপিএল ষষ্ঠ আসরের ফাইনাল ম্যাচে মুখোমুখি হয়েছিল ঢাকা ডায়নামাইট ও কুমিল্লা ভিক্টোরিয়ান্স। ম্যাচে কুমিল্লা প্রথমে ব্যাট করতে নেমে দুশো রানের টার্গেট দিয়েছিল, যার মধ্যে একচল্লিশ বলে একশো একচল্লিশ রানের একটি তাণ্ডব চালিয়েছিলেন তামিম ইকবাল। এই তাণ্ডব পরিসমাপ্তি ঘটেছিল দশ চার ও এগারোটি ছয় দিয়ে। ক্রিস গেলের পর বিপিএল এর ফাইনালে একমাত্র সেঞ্চুরি করা প্লেয়ার তামিম ইকবাল। এই ম্যাচে দুইশো রানের টার্গেটে ব্যাট করতে নেমে সতেরো রানে হেরেছিল ঢাকা ডায়নামাইট। ফাইনালে তামিম ম্যাচ সেরা হলেও পনেরো ম্যাচে তেইশ উইকেট ও তিনশো পাঁচ রান করে টুর্নামেন্ট সেরা হয়েছিল সাকিব আল হাসান। ম্যাচ শেষে শিরোপা জয়ের গুরুত্বপূর্ণ অবদানের জন্য ওরিয়ন গ্রুপের মালিক ও মোহামেডান ক্লাবের চেয়ারম্যান সালমান আব্দুল করিম Patek Philippe ব্র্যান্ডের একটি ঘড়ি গিফট করে তামিমকে, যার দাম বাংলাদেশি টাকায় প্রায় পঞ্চাশ লাখ টাকা বা তারও বেশি। ঘড়িটির সাথে খেলায় গুরুত্বপূর্ণ অবদান রাখার জন্য একটি চিঠিও দিয়েছিলেন তামিমকে, যেখানে তিনি তার গুরুত্বপূর্ণ অবদানের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। পরে তামিম ইকবাল তার ইনস্টাগ্রাম প্রোফাইলে ঘড়িটির ছবি দিয়ে ওরিয়ন গ্রুপের মালিককে ধন্যবাদ জানিয়েছিলেন এবং তিনি লিখেছিলেন, I am touched beyond word for the thoughtful letter, but then the Nautilus completely knocked me off. Thank you Salman ভাই। আজকের জন্য এতটুকুই। আশা করি আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এরকম আরও ভিডিও পেতে আমাদের পেজটাকে ফলো করে রাখুন এবং সাথে থাকুন। ধন্যবাদ।